আসসালামু আলাইকুম, Instinct Technologies থেকে চলে এসেছি আজকে একদমই সুপারহিট কিছু কালেকশন নিয়ে, এবং এই সুপারহিট কালেকশনগুলো কিন্তু একদমই টপ লেভেলের কিছু ডিভাইস আপনাদের জন্য রেখেছি এবং সেই সাথে কিন্তু আপনারা পাচ্ছেন হাই কনফিগারেশন এবং একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। শুরুতেই আমি একটা কথাই আপনাদেরকে বলছি, যারা ইন্টেল প্রসেসরের ডিভাইসগুলো দিয়ে কাজ করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনারা যারা রেগুলার অথবা আপনারা যারা প্রফেশনাল ওয়েজে কাজ করার জন্য এমন একটা ডিভাইস চাচ্ছেন যে ডিভাইসটা দিয়ে আপনি প্রফেশনাল এবং পার্সোনাল দুটো কাজই খুব স্মুথলি করতে পারবেন, একদমই আপনার বাজেটের মধ্যে থাকবে, ঠিক এই ধরনেরই কিছু ডিভাইস নিয়ে আমি চলে এসেছি। আজকে আমার এই ভিডিওতে তিনটা আইটেম আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রত্যেকটা আইটেমই আপনারা পেয়ে যাচ্ছেন একদমই এক্সক্লুসিভ এবং খুবই ডিমান্ডিং ব্র্যান্ড এবং সিরিজের মধ্যে। তো শুরু করতে যাচ্ছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। তো আমার সাথে থাকা যে ডিভাইসগুলো আছে প্রত্যেকটা ডিভাইসই HP EliteBook eight four zero মডেলের মধ্যে থাকবে এবং সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জি এইট, জি নাইন এবং জি টেন এর মধ্যে। অর্থাৎ আপনারা কোর I five এর পেয়ে যাচ্ছেন ইলেভেন জেনারেশন, টুয়েলভ জেনারেশন এবং পেয়ে যাচ্ছেন থার্টিন জেনারেশনের মধ্যে। তো আজকে আমাদের এই ভিডিওটি থাকবে একদমই স্পেশালি তাদের জন্য যারা খুবই রিকোয়ারমেন্ট করেন আমাদের কাছে, একদমই বাজেটের মধ্যে চাচ্ছেন। তো কোনোভাবে আমাদের আজকের এই ভিডিওটি মিস করবেন না, মিস করলে লস হয়ে যাবে। সুতরাং দ্রুত কালেক্ট করতে হলে আউটলেটটি ভিজিট করতে হবে। শুরুতে আমি যে ডিভাইসটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ডিভাইসটি হচ্ছে HP EliteBook eight four zero G eight এই মডেলটি। এই মডেলের যে ডিভাইসগুলো আপনাদের এর আগেও আমরা দেখিয়েছিলাম সেগুলোর প্রাইস রেঞ্জের তুলনায় কিন্তু এখন বর্তমানে প্রাইস রেঞ্জটা আমি একদমই রিজনেবল রাখছি। এগুলো মোট কথা স্টুডেন্ট বাজেটে আপনাদেরকে প্রোভাইড করছি। ডিভাইসটিতে রয়েছে EliteBook HP EliteBook eight four zero G eight মডেলটি এই ডিভাইসে আছে এবং এই ল্যাপটপে আপনারা পেয়ে যাচ্ছেন কোর I five এর ইলেভেন জেনারেশন। যারা একটা স্ট্রং প্রসেসর দিয়ে পারচেস করতে চাচ্ছেন একটা ডিভাইস এবং সেটা দিয়ে আপনারা যারা মাল্টিকোর অ্যাপ্লিকেশনের কাজও করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ডিভাইসটা পছন্দ করতে পারেন। এটা একদমই লাইট ওয়েট এবং লাইট ইউজ। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি হাই কনফিগারেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের মডেল এবং সিরিজটা, সেই সাথে আপনি পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ফোরটিন ইঞ্চি এফএইচডি অ্যান্টি গ্লেয়ারের আইপিএস প্যানেল এবং পাচ্ছেন স্ট্যান্ডার্ড HP র কিবোর্ড, যেটা পাচ্ছেন ব্যাকলিটে, স্মুথ মাউস প্যাড থাকছে। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাং অ্যান্ড অলুফসনের ডুয়াল স্টেরিও স্পিকারে। একটা পারফেক্ট ডিভাইস পাচ্ছেন কিন্তু একদমই লাইট ওয়েট এবং লাইট ইউজের মধ্যে। ডিভাইসটা আপনি চাইলে ওয়ান এইটটিতে রোট করতে পারবেন এবং সেই সাথে এই ডিভাইসে পেয়ে যাচ্ছেন এইচডি ক্যামেরা, যেটা চাইলে ভিডিও কনফারেন্স করতে পারেন এবং যারা জুমে ক্লাস করবেন। সো এই সুপার ডুপার হিট কালেকশনটি আপনারা পেয়ে যাচ্ছেন ইনস্টিংক্ট টেকনোলজিসে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
Instinct Technologies আপনাদেরকে দিচ্ছে forty four thousand five hundred টাকায় HP Elitebook eight four zero G eight Core i five এর ইলেভেন জেনারেশন। সো দ্রুত কালেক্ট করতে হলে চলে আসতে হবে আউটলেটে। ডিভাইসগুলোর সাথে পেয়ে যাচ্ছেন original charger, backpack, fifteen days replacement warranty সহ লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। ডিভাইসগুলো যারা ঢাকার বাইরে থেকে কালেক্ট করতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, পেজে নক করবেন, অথবা যারা রিলেটিভ কিংবা ফ্রেন্ড সার্কেল পাঠাতে পারেন তারা দেখে শুনে বুঝে আমাদের ডিভাইসগুলো কালেক্ট করতে পারবে। দুর্দান্ত পারফরমেন্স ক্রিয়েট করবে আপনার জন্য। এই ডিভাইসটি আপনি কালেক্ট করতে হলে চলে আসবেন আমাদের আউটলেটে। তো এরপর সরাসরি চলে যাব আমরা আরো আপডেট একটা সিরিজে, যে সিরিজটা আপনাদের জন্য রয়েছে HP Elitebook eight four zero G nine.
S S D.
আমি যদি আবার একটু শুরুতে আপনাদেরকে বলি, EliteBook eight four zero G nine Core i five এর টুয়েলভ জেনারেশন পাচ্ছেন এবং সেই সাথে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন।
মডেলটিতে
আমাদের এই প্রত্যেকটা ডিভাইসে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। যারা আপগ্রেড করতে চাচ্ছেন তারা কিন্তু র্যাম অথবা এসএসডি চাইলে আপগ্রেড করতে পারবেন। সেই সাথে আপনারা এই ডিভাইসটিতে পেয়ে যাচ্ছেন ফোরটিন ইঞ্চি এফএইচডি অ্যান্টি গ্লেয়ারের, এবং এই ডিভাইসটি আপনাদের জন্য একদমই স্পেশাল প্রাইসে রাখা হয়েছে। যারা হাই কনফিগারেশনের একটা ডিভাইস দিয়ে অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন থ্রি ডি ফোর ডি, অথবা যারা ইঞ্জিনিয়ারিং সেকশনে আছেন, that means আপনারা যারা এইচটিএমএল, জাভা কিংবা আপনারা যারা সিএসসি প্রোগ্রামের কাজগুলো কমপ্লিট করতে চাচ্ছেন তারা কিন্তু এই একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। এটা খুবই পাওয়ারফুল, আপনারা প্রফেশনাল কাজগুলো একদমই স্মুথলি করতে পারবেন, যার কারণে এই ডিভাইসটা কিন্তু আপনাদের জন্য আমরা একদম রিজনেবলে রেখেছি। যারা একটু লাইট ওয়েট ডিভাইসগুলো পছন্দ করেন, যারা একটু যারা একটু ট্রাভেল করতে চাচ্ছেন তারাও কিন্তু এই ডিভাইসটা ক্যারি করতে পারবেন। এবং এই ল্যাপটপে দেওয়া হয়েছে লং লাস্টিং থ্রি সেলের ব্যাটারি, খুবই বেস্ট একটা পারফরমেন্স দিবে আপনাকে। আপনারা যারা একদমই পারফেক্ট বেজে ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ইন্টেল প্রসেসরের ডিভাইসগুলো কোনোভাবে মিস করবেন না। আপনারা জানেন যে এলিট সিরিজগুলোর আলাদা করে কোনো রিভিউ দেওয়ার প্রয়োজন হয় না, এগুলো একদমই বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, আপনাকে একদমই দুর্দান্ত একটা পারফরমেন্স দিবে। এবং সেই সাথে এটা টপ ডিভাইস, একটা টপ লেভেলের ডিভাইস, এগুলো আপনি একদমই নিশ্চিন্ত এবং হ্যারাসমেন্ট ছাড়াই ইউজ করতে পারবেন। সো এই ডিভাইসগুলো যদি কালেক্ট করতে চান অবশ্যই আউটলেটটি ভিজিট করবেন। ডিভাইসটি eight four zero G nine i five twelve জেনারেশনের এই ডিভাইসটি আপনাদের জন্য রেখেছি আমরা মাত্র fifty five thousand five hundred টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আপনারা I five এর টুয়েলভ জেনারেশনের এই ল্যাপটপটি। সো দ্রুত কালেক্ট করবেন এবং দেখে শুনে বুঝে প্রোডাক্ট কালেক্ট করতে হলে অবশ্যই আমাদের আউটলেটটি ভিজিট করতে হবে। এরপর সরাসরি চলে যাব আমরা আমাদের আরো আপগ্রেড সিরিজে। যারা আপনারা চাচ্ছেন একদমই মোস্ট ডিমান্ডিং একটা ডিভাইস এবং সেটা চাচ্ছেন একদমই আপগ্রেড একটা মডেল এবং আপগ্রেড সিরিজ, আপগ্রেড কনফিগারেশনের মধ্যে, তারা কিন্তু আমাদের এই জি টেনটা নিতে কোনোভাবেই ভুল করবেন না।
আপগ্রেড সিরিজের মধ্যে একদমই বেস্ট একটা পারফরমেন্স ওয়ালা ডিভাইস কিন্তু আপনার ব্যাগে থাকতেই পারে যদি আপনি একটু বাজেটের মধ্যে পারচেস করতে চান। তবে দাম নিয়ে কোনো কম্পেয়ার করবেন না, যেহেতু এটি এলিট সিরিজ। এলিট সিরিজের প্রত্যেকটা ডিভাইসই কিন্তু একদমই মারডালা হবে আপনাদের জন্য, যারা রাফ এন্ড টাফ ইউজ করবেন, একই সাথে আপনারা গেমিং করতে চাচ্ছেন অথবা অটোক্যাডের কাজ করবেন, কিংবা যারা গ্রাফিক্সের কাজ করছেন, যারা ভিডিও রেন্ডারিং করবেন, এই ধরনের সব কাজ আপনি একটা ডিভাইস দিয়ে করতে পারবেন। এবং এই ডিভাইসটা কিন্তু থাকছে আপনাদের জন্য সিলভার কালারের মধ্যে, লাইট ওয়েট এবং লাইট ইউজের মধ্যে। আমাদের প্রত্যেকটা ডিভাইস নিউ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আপনারা। ডিভাইসটির মডেলটি শেয়ার করছি আবারও, HP Elitebook eight four zero G ten core i five এর থার্টিন জেনারেশন এবং প্রসেসরে থাকছে কোর I five এর থার্টিন জেনারেশন। যেহেতু এটি একদমই পাওয়ারফুল একটা প্রসেসর এবং আপগ্রেড, সেহেতু আপনি চাইলে এই ডিভাইসটা দিয়ে সব ধরনের কাজই অ্যাপ্লাই করতে পারবেন যারা মাল্টি কোর অ্যাপ্লিকেশনের কাজগুলো করেন। এছাড়া এই ডিভাইসে ব্যবহার করা হয়েছে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটা কাস্টমাইজেবল, আপনি চাইলে এটাকে আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপে ব্যবহার করা হয়েছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা। মোট কথা হচ্ছে একদমই এইচডি একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন যারা ভিডিও কনফারেন্স করবেন কিংবা যারা কর্পোরেটে আপনারা কনফারেন্স করতে চাচ্ছেন, জুম ক্লাস করতে চাচ্ছেন, তারা কিন্তু একদমই নিশ্চিন্তে এই ডিভাইসটা ইউজ করতে পারেন। এই ডিভাইসে স্ট্যান্ডার্ড একটা কিবোর্ড দেওয়া হয়েছে HP প্রিমিয়াম, যেটা পাবেন ব্যাকলিটে, এবং অনবোর্ড আপনারা পাওয়ার বাটনটা পেয়ে যাচ্ছেন এই কিবোর্ডের একদমই রাইট সাইডের সেকেন্ড বাটনে পেয়ে যাচ্ছেন পাওয়ার বাটনটা। সেই সাথে আপনাদের জন্য রয়েছে একদমই বিগ সাইজ, মানে একদমই সুপার সাইজের একটা মাউস প্যাড পেয়ে যাচ্ছেন, স্মুথলি ইউজ করতে পারবেন। সিকিউরিটি পারপাসে পেয়ে যাচ্ছেন ফিঙ্গার সেন্সর, সেই সাথে পেয়ে যাচ্ছেন ফোরটিন ইঞ্চি এফএইচডি অ্যান্টি গ্লেয়ারের ডিসপ্লে এবং রয়েছে একদমই থ্রি সেলের লং লাস্টিং ব্যাটারি, একটা লং লাস্টিং ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের আজকের এই আইটেমটাতে। এই ডিভাইসটা আপনাদের জন্য আমরা প্রোভাইড করছি মাত্র সিক্সটি এইট থাউজেন্ড টাকায়, আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কোর I five এর থার্টিন জেনারেশনের একটি ল্যাপটপ। কোনোভাবেই মিস করবেন না। ইন্টেল প্রসেসর দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন সব ধরনের আপডেট ফিচারে, সব ধরনের কাজ খুব সুন্দরভাবে ডেলিভারি করার জন্য অবশ্যই আপনাকে নিতে হবে HP Elitebook eight four zero G ten. এটা খুবই ডিমান্ডিং এবং টপ লেভেলে থাকা একটা সিরিজ, যেটা একদমই বিজনেস সিরিজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা সাপোর্ট আপনাকে প্রোভাইড করবে, অরিজিনাল চার্জার এবং সেই সাথে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এই ডিভাইসগুলো পারচেস করতে কোনোভাবে ভুল করবেন না, এগুলো প্রত্যেকটা ডিভাইসই আমাদের একদমই প্রিমিয়াম কোয়ালিটির এবং প্রিমিয়াম সিরিজের। সুতরাং যারা আমাদের কাছ থেকে ডিভাইসগুলো কালেক্ট করতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত আমাদেরকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজের মেসেঞ্জারে। তো যারা এতক্ষণ ধরে আমাদের এই এক্সক্লুসিভ আইটেমগুলো দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার সাথে যুক্ত হননি তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের ফেসবুক পেজটিতে আছেন তারা অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখবেন এবং আপনার মূল্যবান তথ্য অথবা মতামতটি আমাদেরকে আমাদের কমেন্ট বক্সে প্লেস করবেন। আমাদের কাছে একদম সর্বনিম্ন বাজেট থেকে শুরু করে সর্বোচ্চ বাজেটের এলিট সিরিজের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা যারা HP অথবা লেনোভো অথবা ডেল সিরিজ ল্যাপটপের ব্র্যান্ডগুলো পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমাদেরকে টেক্সট করতে পারেন অথবা আমাদের কমেন্ট বক্সে প্লেস করতে পারেন আপনার অর্ডারটা। তো ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমাদের এই এক্সক্লুসিভ আইটেমগুলো দেখলেন এবং আপনাদের জন্য অবশ্যই একদমই বেস্ট প্রাইসে আমরা সব ধরনের প্রোভাইড করতে চাই সব ধরনের প্রোডাক্টগুলো। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কালেক্ট করতে চান তারা অবশ্যই নক করবেন এবং ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন।